দেখাবো। দেখেন আমাদের সালাতের হিজাবগুলো কিন্তু আর এটা হচ্ছে বাটিক ফ্যাব্রিকের 350 টাকার রেগুলার হিজাবগুলোর আটকায় থাকে, দম বন্ধ বন্ধ। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু রাবার দেওয়া হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে আমরা সালাতের হিজাব দেখাবো, যে সালাতের হিজাবগুলো আমাদের দৈনন্দিন প্রতি ওয়াক্ত নামাজে যেগুলো আমাদের খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। হ্যাঁ, তো আমাদের না দুইটা ডিজাইনের আমাদের সালাতের হিজাব হয়। নতুন একটা ডিজাইন এসেছে, সেটা আমি আজকে দেখাবো না। আজকে আমরা সিঙ্গেল যে সালাতের হিজাবটা হয় সেই ডিজাইনটা দেখাবো। দেখেন আমাদের সালাতের হিজাবগুলো কিন্তু 2.5 হাত বহরের হবে। আমাদের সালাতের হিজাবগুলো 2.5 হাত বহরের হবে এবং ঘেরটাও যথেষ্ট পরিমাণ চওড়া থাকবে। যেহেতু 2.5 হাত বহরের আর 2.5 গজ কাপড় দিয়ে আমরা সালাতের হিজাবগুলো তৈরি করি, সুতরাং আমাদের সালাতের হিজাবগুলো কিন্তু একটু ডিফারেন্ট হবে। প্লাস হচ্ছে এখানে যে আমাদের এই যে থুতনি, যেটা আমাদের আসলে সতর ঢাকার মধ্যে একটা অংশ, এই থুতনিটা কভার করার জন্য এখানে কিন্তু আমরা সুন্দর করে একটা ইলাস্টিক দিয়ে একটা সুন্দর একটা তিন কোনা একটা কাপড় সেট করেছি, যেটা আপনাকে খুব সুন্দরভাবে এই জায়গাটা ফিট রাখবে। হ্যাঁ, ওভারঅল এই হিজাবটা, এটা হচ্ছে, এটা প্রাইস থাকবে 350 টাকা। আমরা 350 টাকায় একটা সালাতের হিজাব পেয়ে যাব। আমাদের হাতগুলো হিজাবের মধ্যেই থাকবে। আপনি যখন নামাজ পড়বেন, নামাজের সব ধরনের অ্যাক্টিভিটিসগুলো আপনি এর মধ্যেই করতে পারবেন, মুনাজাত থেকে শুরু করে ইহরাম বাঁধা পর্যন্ত। আপনারা যদি তিনটা হিজাব একসাথে নেন তাহলে হিজাবে একটা বান্ডিল অফার পাবেন। তিনটা হিজাবের প্রাইস থাকবে 1000 টাকা। মানে আপনি তিনটা হিজাব একসাথে নিলে আপনার 1050 টাকা হয়, সেই ক্ষেত্রে আপনাকে 50 টাকা মাইনাস করা হবে। এটার প্রাইস থাকবে 550 টাকা। এটা হচ্ছে বাটিক ফ্যাব্রিকের, এর প্রাইস থাকবে 550 টাকা। সুন্দর হিজাবটার প্রাইস থাকবে 550 টাকা। এটা খুব সুন্দর একটা হিজাব এবং এটার ফ্যাব্রিক কোয়ালিটি মাশাআল্লাহ 80 বাই 80 কাপড়ের হবে। সুতরাং এই হিজাবটা কেউ নিতে চাইলে এটা নিতে পারেন। এটার প্রাইস থাকবে 550 টাকা। হ্যাঁ, এই হিজাবটা আমি একটু পরে দেখাচ্ছি, দেখেন একদমই এক্সেপশনাল। আর এটার ফ্যাব্রিকটা আসলে কোনো কথাই হবে না। 550 টাকার একটা জিনিস আসলে 550 টাকার মতোই হবে। মাশাআল্লাহ, খুব সুন্দর হবে এই ফ্যাব্রিকটা। এই হিজাবটা আমরা পেয়ে যাব 550 টাকায়। হ্যাঁ, 350 টাকার রেগুলার হিজাবগুলোর এইটা হচ্ছে আরেকটা কালার। মাশাআল্লাহ, দেখেন আমাদের হিজাবে একটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে এইখানকার যে মুখোশটা আছে এটা নিয়ে একটা প্রবলেম হতে পারে, বাট এইটা কিন্তু আমরা রিকভার করার চেষ্টা করতেছি যে এইখানে আমরা এটা দিয়ে এটা এখানে রাবার সিস্টেম করছি যাতে এটার সাথে অ্যাডজাস্ট হয়। তো যেহেতু এক একজনের ফেসটা আসলে এক এক মেজারমেন্টের থাকে, তো আপনি মানে আমরা হয়তো এটা একটা নির্দিষ্ট একটা মাপ আছে, যে মাপটাকে আমরা ধরে হিজাবগুলো তৈরি করি, বাট অনেক সময় হয় না যে সেই মাপটা হয়তো অনেকের সাথে একটু এদিক ওদিক হতে পারে, তো ওইটা আপনারা একটু নিজেরা কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন। এটা সিস্টেমটা আবার একটু আলাদা, এইখানে এটা রাবার দেওয়া নাই, জাস্ট এটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকবে। তো এটার সিস্টেমটা আবার আলাদা, এটা আমি পরে দেখাচ্ছি। মানে এই জায়গাটা ঠিক এরকম হয়ে থাকবে, এই যে এটা হচ্ছে রাবার ছাড়া, এটা হচ্ছে রাবার ছাড়া, কারণ অনেকেই আছে যে রাবার এই জায়গাটা নাকি খুব আটকায় থাকে, দম বন্ধ বন্ধ লাগে, তো তাদের জন্য এইটা। আমরা আসলে সবার জন্যই কাজ করার চেষ্টা করি যে আসলে সব ধরনের কাজে হয়তো আমাদের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না। এটা হচ্ছে আরেকটা, এটা কিন্তু রাবার দেওয়া হবে। আপনারা যদি কেউ রাবার ছাড়া নিতে চান কিংবা যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে মেসেজে জানাবেন। এটা হচ্ছে সুন্দর আরেকটা মেরুন কালারের একটা হিজাব। এইবার হচ্ছে একটা কালো বেগুনি কালারের হিজাব দেখাবো, যে হিজাবটা সবারই পছন্দ হবে আমার মনে হয়। এইখানে তেল দেন, সারাদিন তেল দিয়ে রাখেন, কোনো সমস্যা নেই, কালো হবে না, কারণ এ তো নিজে কালো একটা ফ্যাব্রিকে। তো সুন্দর এই হিজাবটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র মাত্র কত? মাত্র 350 টাকার। আপনারা যদি আমাদের বান্ডিল অফারটা নেন, যে কোনো তিনটা হিজাব নিতে পারেন, সেম তিনটা হিজাব নিতে হবে, বিষয়টা এরকম না, যে কোনো তিনটা হিজাব নিতে পারেন। আচ্ছা, এটা হচ্ছে সাদার সাথে ফিরোজা একটা কালার, খুব সুন্দর একদম দেখে, মানে কিছু কিছু কালার আছে না যে দেখলে খুব মানে খুব মনটা খুব প্রফুল্ল হয়ে যায়, এটা হচ্ছে সেরকম একটা কালার, কারণ একদমই খুব ইয়ে টাইপের, মানে একটু লাইট টাইপের সাদার ফিরোজার কম্বিনেশন, সাথে হালকা একটু ব্লু কালার আছে, তো সবকিছু মিলিয়ে কিন্তু এই হিজাবের কম্বিনেশনটা দুর্দান্ত একটা কম্বিনেশন। এটা খুবই কালারফুল একটা ফ্যাব্রিকের হিজাব হবে, এটার প্রাইসও থাকবে 350 টাকা। এরপর আমরা সবচেয়ে আমাদের কাছে এই মুহূর্তে যে কালেকশনগুলো আছে সেখান থেকে সবচেয়ে সোভার যে আমাদের হিজাবটা আছে সেইটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটু পেস্টাল টাইপের একটা কালার, হোয়াইট এবং পেস্টাল টাইপের একটা কালার দিয়ে করা, খুব সুন্দর ছোট ছোট প্রিন্ট করা এবং খুবই ফেমাস একটা হিজাব। এটা অলমোস্ট শেষ, এটা অলমোস্ট শেষ, ফ্যাব্রিকও শেষ, সবকিছু শেষ। খুব সুন্দর, কারণ এই ধরনের কালারগুলো খুব বেশি চায় মানুষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিডিও নতুন একটা দিনে দেখা হচ্ছে। তার আগে বলে যেতে চাই, যারা যারা এখনো অর্ডার করেননি আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করা খুবই সহজ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সেখানে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।